এই জঙ্গলে আমাদের অনেক মানুষ হারিয়ে যায় অনেক জায়গাতে। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় যাওয়ার উদ্দেশ্যে বহুত জঙ্গল পাড়ি দিতে হয় মানুষকে। আমি যেই জঙ্গলে আছি আপনারা দেখতে পারতেছেন বাগান আর বাগান, শুধু জঙ্গল আর জঙ্গল। কি কারণে এসেছি এই জঙ্গলে, কিভাবে টিকে থাকতে হয়, কিভাবে লড়াই করে এই জঙ্গলের পাখি পশু জীব জন্তুর এদের সাথে টিকে থাকতে হয়, সেটা দেখার উদ্দেশ্যেই। আমি যদি এই পাহাড় বেয়ে উপরের দিকে যাই তাহলে নিজেকে অনেক কষ্ট এবং পরিশ্রম করতে হবে। চেষ্টা করব যাওয়ার জন্য, আপনারা আমার সাথেই থাকেন। আমার হাতে কিছু দরকার হতে পারে, ডাল, এটা কি নিব? এটা ভাঙলে তো শক্তির দরকার, আমার তো শক্তি নেই, মাসায় খেয়ে নিচ্ছে শক্তি। এর মধ্যে অনেক মাশা, মাশায় যেখানে কামড় দিচ্ছে মনে হচ্ছে ওরা আমাকে ছিঁড়ে খেয়ে ফেলবে। আমি উঠে উঠে যাব এই পাহাড়ে। ও, ডালটা ভেঙে গেল, দুঃখিত। এই ডালটা কেন ভেঙে গেল? আমি নিচের দিকে চলে যাচ্ছি, আমি যাব উপরের দিকে, যাওয়ার চেষ্টা করব, হার মানা যাবে না। এই জঙ্গলে টিকে থাকার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। মালয়েশিয়া থেকে ফরিদ বলছি, মালয়েশিয়ার জঙ্গল থেকে। এই জঙ্গলে টিকে থাকার জন্য অনেকটাই সাহসের দরকার। আমি পড়ে যাচ্ছি কেন? আমি কেন পড়ে যাচ্ছি এখান থেকে? বারবার আমি পিছনের দিকে চলে যাচ্ছি। আমি উঠে এসেছি, উঠে এসে ফের আমি পেরেছি। এক বিশাল জঙ্গলের বিশাল পাহাড়, দেখেন, দেখছেন? ওই যে দেখেন, আমি পাহাড়ের ওই বাগান থেকে, ওই জঙ্গল থেকে উঠে এসেছি। এই পাহাড় বেয়ে বেয়ে আমি উপরের দিকে যাব, এই পাহাড়ের উপরে। এর উপরে কি আছে আমার সঠিক জানা নেই। ওফ, এর মধ্যে কি খাবো? ছাড় পোকা, তেলা পোকা খেয়ে বেঁচে থাকতে হবে, আর নয়তো আমাকে এই জঙ্গলে কোনো রকম বেঁচে থাকার জন্য কোনো গাছের পাতা খেতে হবে। ওটা আমি দেখব কোন গাছের পাতায় কীরকম শক্তি আমাকে দেয়। এখানে আমি যদি ব্যাঙ পাইতাম, ব্যাঙ ধরে হয়তো বা আমি খাইতে পারতাম। আমি দেখব এর মধ্যে কি আছে। আমি এখন এদিকে যাওয়ার চেষ্টা করব এই জঙ্গলের মধ্যে। এর মধ্যে অনেক ব্যাঙ থাকে, অনেক ধরনের জীবজন্তু থাকে যেগুলো খাওয়া। এইটা মনে হয় আমি কিছু একটা পেয়ে গেছি। এখানে আমি পেয়ে গেছি। এই যে দেখা যাচ্ছে এই গাছে কিছু একটা ফল আছে, এটা মনে হয় আমি খাইতে পারবো।
না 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 না, এটা খাওয়া যাবে না। এর মধ্যে কোনো ফল নেই, শুধু ছোট্ট গোটা গোটা দেখা যাচ্ছে। আমি ওটা খেতে পারবো না, দুঃখিত। এমন কিছু খেতে হবে যে আমাকে শক্তি যোগায়। আমি চেষ্টা করতেছি যাওয়ার জন্য, আমি যাওয়ার জন্য প্রস্তুতি। এই ভয়াবহ জঙ্গলের মধ্যে চেষ্টা করতেছি যেন আমি কিছু একটা পাই, সেটা খেয়ে যেন আমি। এখানে কি দেখা যাচ্ছে? এটা এখানে এটা কি আপনারা কি বলতে পারেন এটা কি? আমি তো বুঝতেছি না এটা কি। এটা চেষ্টা করতেছি এই জঙ্গলে এই গাছ গাছালি, কালা কালা পিঁপড়া, বিশাল বড় বড় এই পিঁপড়ার সাথে লড়াই করে বেঁচে থাকার চেষ্টা করতেছি। আমি ওইদিকে কিছু পাই নাই, আমি এখন দেখবো এদিকে কি আছে। আমি এইদিকে যাওয়ার চেষ্টা করব। আমি এখন এই যেখান দিয়ে যাব এর উপরে দেখব কি আছে। এই বিশাল জঙ্গলে আকাশ দেখেন, সূর্যের আলো দেখা যাচ্ছে, সূর্যের আলো দেখা যাচ্ছে, ওই যে সূর্যের আলো দেখা যাচ্ছে, ওখান দিয়ে সূর্যের আলো দেখা যাচ্ছে। আমি ক্লান্ত, মাথার ঘাম পায়ে ফেলতেছি। সূর্যের আলো দেখে আমার নিজেকে এই জঙ্গলের রাজা মনে হচ্ছে। আমি এই জঙ্গলের রাজা, মালয়েশিয়া জঙ্গলের রাজা। মালয়েশিয়ার জঙ্গল প্রকৃতি সৌন্দর্য নিয়ে হাজির হব। আর এই জঙ্গলে কিভাবে টিকে থাকতে হয় তা আমি আপনাদেরকে দেখাবো। সূর্যের আলো যখন দেখতে পেয়েছি, অবশ্যই আমি এখান দিয়ে মানুষের দেখা পাবো, পাবোই পাবো ইনশাল্লাহ। তবে একটা কথা, মনে হয় আমার সামনে যেন কি দেখা যাচ্ছে। আমি এখানে কি দেখতে পারবো আমি জানি না, তবে আমি উঠার চেষ্টা করতেছি। আমার সেই সেকুন ডাল দিয়ে আমি উঠার, এই ডাল দেখেন আমি কত নিচের থেকে আসছি এখানে, দেখছেন সেই বিশাল। এটা আমার টেন মনে হচ্ছে এরকম। আমি তো পড়ে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি কেন, আমি পড়ে যাচ্ছি কেন? এই অনেকটাই খারাপ। ও মাই গড, আমি একটা জায়গায় এসেছি অবশেষে। দেখতে পারতেছেন জঙ্গল ছাড়া এখানে আর কিছুই নেই। বিশাল মোটা মোটা গাছ আছে, এই গাছে মধুর চাক থাকলে আমি মধু পেরে খাবো, তাছাড়া কি খাবো এখন? তবে এর মধ্যে কি আছে আমি জানি না, এর মধ্যে কি থাকতে পারে আপনারা প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে দেখেছি এই সমস্ত মাটির মধ্যে কি থাকতে পারে আপনারা বলেন তো? দেখেছেন, মনে হচ্ছে এর মধ্যে কিছুর বাসা আছে, এরকম মনে হচ্ছে। আমি ঘেমে যাচ্ছি এখানে প্রচুর।
মনে হয় বাদুর, বান্দর কিংবা বাদুর ডাকতেছে এদিক থেকে, মনে হয় বান্দর কিংবা বাদুর ডাকতেছে। দেখেছেন? ওই দেখেন, দেখেন। এই জঙ্গলের মধ্যে টিকে থাকার জন্য আমাকে মোটা কিছু লাঠি নিতে হবে, কারণ এখানে অনেক কিছু ডাক আমি শুনতে পাচ্ছি। এটার মধ্যে যেন কি আছে আমার মনে হচ্ছে। আমি এখন এই বাগান, এই বিশাল জঙ্গল, কিন্তু এটা পাহাড়, জঙ্গলের মধ্যেই এটা পাহাড়। আমি এই জঙ্গল থেকে এসেছি, সামনে বিশাল জঙ্গল। আমি নদীর কোনো দেখা পাচ্ছি না। আমি এদিকে যাব, এদিক দিয়ে গিয়ে দেখার চেষ্টা করব যে সামনে কোনো নদীর দেখা পাই কিনা, কোনো পানির দেখা পাই কিনা। আমি পানির দেখা পেলে আমি চেষ্টা করব সেখান থেকে নিজেকে পরিষ্কার করতে, কারণ পানির পিপাসা লেগেছে। আমি কিভাবে পানি খাবো? আমি এখন এইদিকে যাব, এইদিকে যাব, এইদিকে গিয়ে দেখব কি আছে আমার জন্য সামনে। আমি এই জঙ্গলের মধ্যে কিভাবে লড়াই করে, ওরে বাবা রে, দেখেছেন আমি এক পাহাড় উপরে এসেছি, এই সাইড দিয়ে আবার আর একটা সাইডে নামতেছি। আমার কাছে মনে হচ্ছে আমি এই পাহাড়ে টিকে থাকতে পারবো কিনা, নিজেকে মানিয়ে নিতে পারবো কিনা, আমি সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানে টিকে থাকতে হলে নিজেকে এই ডাল নিতে হবে। আমি মোটা কোনো শক্ত লাঠি নিব, যদি কোনো জীবজন্তুর আমার উপর হামলা করে তাহলে আমি যেন তাদের সাথে লড়াই করে টিকে থাকতে পারি, লড়াই করে টিকে থাকতে পারি। প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন যেন আমি এই মালয়েশিয়ার এই জঙ্গল থেকে, আমার খুব কষ্ট হচ্ছে, ক্ষুধার্ত আমি। এই জঙ্গলে আমি কোনো খাবার পাচ্ছি না, কোনো সাপ, কোনো ব্যাঙ, কোনো জীবজন্তুর পাচ্ছি না। হ্যাঁ পেয়েছি, আমি পেয়ে গেছি ছোট্ট ছোট্ট একটা কালো পিঁপড়ে, ছোট্ট একটা কালো পিঁপড়ে পেয়েছি। এই পিঁপড়েটা ধরে আমি এখন খাবো, চপচপ করে খাবো। এই কালো পিঁপড়েটা ধরে আমি এখন খেয়ে নেব। এই যে দেখতেছেন, এই যে ছোট্ট একটা কালো পিঁপড়া, এই কালো পিঁপড়াটা এখন আমি খেয়ে নেব। এই যে ছোট্ট একটা কালো পিঁপড়ে, এই যে হালকা একটু টক, কিন্তু খেতে খুব দারুণ স্বাদ আছে। এর স্বাদটা একটু তেঁতুলের মতো অনুভব পেলাম আমি, কিন্তু ও আমাকে অনেক প্রোটিন যোগাবে আমার শরীরের জন্য। আমি এসে গেছি একটি জায়গায়, আমি এসে গেছি পৃথিবীর জমিনে। আমি পেরেছি, আমি পেরেছি প্রিয় দর্শক, আমি পেরেছি এই প্রকৃতির সৌন্দর্যের মাঝে আসতে। মনে হয় আমি মানুষের দেখা পেয়ে গেছি সামনে, মনে হচ্ছে আমি মানুষের দেখা পেয়ে গেছি, আকাশ দেখতে পেরেছি। আমি এক দুনিয়াতে এসে, ও নিজেকে বোঝাতে পারবো না আমি কতটা আনন্দ। আমি তো চমৎকার এক জায়গায় এসে পড়েছি। আমি বিশাল এক জঙ্গলের মধ্যে হারিয়ে গেছিলাম, সেই জঙ্গল থেকে আমি বেঁচে ফিরতে পেরেছি। আমি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি। আমি এখন সামনে নদীও দেখতে পাচ্ছি, সামনে নদী আছে, এই যে নদী। এখান থেকে এখন আমি গোসল করব, শরীরে পানি নিব, যেন আমি নিজেকে পরিষ্কার করে নিতে পারি। এই বিশাল নদী, মনে হয় আমি এক শহরের মাঝেই এসে উঠেছি, এক শহরের মাঝেই উঠে এসেছি। সবাই ভালো থাকবেন।